সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে তারেক রহমান দেশে ফিরছেন। কিছুক্ষণ আগে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক থেকে এই কথা জানিয়েছেন দলের নেতা সালাউদ্দিন আহমেদ।
জনাব তারেক রহমান দেশে ফিরছে।
আর যতটুকু তথ্য আছে, খুব ইমার্জেন্সি জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
তারেক রহমান ওনার পোস্টে যেই আশঙ্কার কথা উনি বলেছেন, এটার ব্যাখ্যা আসলে উনি ছাড়া আর কেউ দিতে পারবেন বলে আমি বোধ করছি না। এই কথাগুলোর তো কিছু সত্যতা আছে। একটা হচ্ছে যে আপনি ক্রিটিক্যালি দেখতে পারবেন, সাসপিশিয়াসলি দেখতে পারবেন, অনেস্টলিও দেখতে পারবেন যে আমার আমার একক সিদ্ধান্তে আসা সম্ভব না। কথা তো সত্য। উনি পার্টির একটা ফোরাম আছে, ওনার স্ট্যান্ডিং কমিটি আছে, ফ্যামিলি আছে, একটা কালেকটিভ ডিসিশন মেকিং জায়গা তো আছে, ওনার অ্যাডভাইজার আছেন। আমি বিশ্বাস করি যে উনি উনি গুড ফেইতে কথাগুলো বলেছেন যে এরকম একটা সময়ে উনি কখন আসবেন না আসবেন সেটা একটা কালেকটিভ ডিসিশন মেকিং এর জায়গা এখানে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, বন্ধুগণ, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণ করেছে তারেক রহমান। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান দেশে ফিরছেন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এমনটাই জানিয়েছে দলের পক্ষ থেকে বিএনপি নেতাকর্মীরা, এমনটাই বক্তব্য দিয়েছে। তিনি বলেছে খালেদা জিয়ার অবস্থা ক্রমাগত অবনতির দিকেই যাচ্ছে এবং তারেক রহমান সিদ্ধান্ত গ্রহণ করেছে তিনি দেশে ফিরবেন। সত্যিকার অর্থে কি তারেক রহমান দেশে ফিরছেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা কয়েকটা প্রতিবেদন সূত্রে আমরা দেখে আসি সত্যিকার অর্থে কি তারেক রহমান ফিরছেন তাহলে দেশে, নাকি এটি আবারও পিছানো হবে, আবারও দেশে ফেরার সিদ্ধান্ত থেকে পিছিয়ে যাবেন তারেক রহমান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অসুস্থ মায়ের পাশে দাঁড়ানোর জন্য তারেক রহমান কি আসবে বাংলাদেশে? তারেক রহমান কি ফিরবে? চলুন কথা না বাড়িয়ে কয়েকটা প্রতিবেদন বিশ্লেষণ সূত্রে বিস্তারিত জানার চেষ্টা করি। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে তারেক রহমান দেশে ফিরছেন। কিছুক্ষণ আগে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক থেকে এই কথা জানিয়েছেন দলের নেতা সালাউদ্দিন আহমেদ, যিনি স্থায়ী কমিটির একজন সদস্য। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করে তাকে এসএসএফ নিরাপত্তা দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে সেই নিরাপত্তা সুবিধা তারেক রহমান পাবেন এবং সেই নিরাপত্তা নিশ্চিত হওয়ার প্রেক্ষিতে তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন। যদিও বিষয়টি আনুষ্ঠানিকভাবে তারেক রহমান পাবেন কি পাবেন না এটি জানানো হয়নি, তবে নিয়ম অনুযায়ী বেগম খালেদা জিয়া যেহেতু সন্তান আর নিরাপত্তার একটি বিষয় তিনি সামনে এনেছেন এবং সরকারের পক্ষ থেকে আজকে ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি বলেছেন সব ধরনের নিরাপত্তা এবং তার আসার যেই ব্যবস্থা সেটি করা হয়েছে, অর্থাৎ কোনো রকম সমস্যা নেই, সরকারের ক্ষেত্রে কোনো বাধা তো নেই, বরং সর্বোচ্চ তাকে সহযোগিতা করা হবে। সম্ভবত সরকারের উচ্চ পর্যায়ের আশ্বাস এবং নিরাপত্তা বিষয়ক যে সংস্থাগুলো কাজ করছে তাদের সাথে আলাপ আলোচনা ক্রমে হয়তো সিদ্ধান্ত হয়েছে যে তারেক রহমানের দেশে আসার ক্ষেত্রে কোনো বাধা নেই এবং তিনি ফিরবেন এবং বেগম খালেদা জিয়ার জন্য যেই এসএসএফ এর নিরাপত্তা সুবিধাটা আছে সেই সুবিধাটা তিনি এখন পাবেন, কারণ ইতিমধ্যে একটি নিরাপত্তা ইস্যু সামনে এসছে, এটা সবাই জানেন। দর্শক, অন্তত এখন একটি যেই দ্বিধা দ্বন্দ্ব ছিল গত দুই দিন ধরে যে তারেক রহমান আসবেন কি আসবেন না, তারেক রহমান তার নিজের আসার ক্ষেত্রে তিনি নিজেই বলেছেন যে তার আসার বিষয়টি অবধারিত নয় এবং একক সিদ্ধান্তের বিষয় না। সুতরাং যেহেতু এই কথা বলার মধ্য দিয়েই বোঝা গেছে যে এই দায়িত্বটা সরকারেরও, সুতরাং সরকার সেই অনুযায়ী খুব দ্রুত এমন একটা পরিস্থিতিতে তারা সিদ্ধান্ত নিয়েছে। এবং কিছুক্ষণ আগে জানা গেছে যে এভার কেয়ার হসপিটালে এসএসএফ এর সদস্যরা এসেছেন এবং তারা রেকি করে গেছে। হয়তো আজকে রাতের মধ্যেই তারা তাদের পুরো নিরাপত্তা ব্যবস্থা সেখানে নিশ্চিত করবে এবং এই নিরাপত্তা ব্যবস্থার সাথে তারেক রহমানের নিরাপত্তা যুক্ত, কারণ তারেক রহমান যখন মুভ করবেন এভার কেয়ার হসপিটালে আসবেন, পুরো এলাকা জুড়ে যেই এসএসএফ এর বিশেষ নিরাপত্তা সেটা অন্য কোনো সংস্থা দিতে পারে না। এসএসএফই সাধারণত এই ধরনের রাষ্ট্রীয় প্রোটোকল গুলো পালন করে থাকে এবং নিরাপত্তাগুলো নিশ্চিত করে থাকে। তো তাদের সেই নিরাপত্তার পুরো ব্যবস্থাটা কার্যকর হবে সম্ভবত আজকে থেকে, এবং ফলে তারেক রহমানের আসার ক্ষেত্রে যেই একটি গুঞ্জন ছিল যে তিনি সম্ভবত এই পরিস্থিতিতে আর নাও ফিরতে পারেন, তো সেটির অন্তত অবসান ঘটলো, তিনি ফিরছেন। এটি বিএনপির জন্য নিঃসন্দেহে একটি সুখবর। তবে একই সঙ্গে একটি বিষয় যে তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হবে সেটি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য, চিকিৎসা সবকিছু মিলায় একটা কঠিন চ্যালেঞ্জের মধ্যে পড়বে এবং সেই কারণেই হয়তো এসএসএফ, পুলিশ, অন্যান্য সংস্থা পুরো বিষয়টি দেখভাল করবে। দর্শক, ইতিমধ্যে জেনেছেন যে নরেন্দ্র মোদী বার্তা পাঠিয়েছেন, তিনি তার উদ্বেগ প্রকাশ করেছেন, সুস্থতা কামনা করেছেন এবং ভারতের পক্ষ থেকে চিকিৎসা সহ সমস্ত সহায়তার আশ্বাস তিনি দিয়েছেন। চীন চীনের সরকার রেসপন্স করেছেন এবং ইতিমধ্যে চীনের পাঁচজন বিশেষজ্ঞ ডাক্তার এভারকেয়ার হসপিটালে এসেছেন এবং তারা চিকিৎসা কার্যক্রম শুরু করেছেন। আরো পাঁচজন বিশেষজ্ঞ ডাক্তার আসবেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নিজে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছেন। সব মিলিয়ে বেগম খালেদা জিয়ার এই স্বাস্থ্য ইস্যুটি এখন দেশি দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক ইস্যুতে পরিণত হয়েছে এবং সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা। সর্বশেষ খবর হলো তার স্বাস্থ্যের অবনতি ঘটেছে, আইসিইউতে সম্ভবত আছেন অথবা ভেন্টিলেশনে তিনি ইতিমধ্যে চলে গেছেন। ফলে একটা উদ্বেগ উৎকণ্ঠা বাড়ার সাথে সাথে তার নিরাপত্তা এবং অন্যান্য কার্যকর ব্যবস্থা নিতে শুরু করেছে সরকার এবং সংশ্লিষ্ট মহল।
বেগম খালেদা জিয়ার অসুস্থতার খবরের সাথে সাথে একই সাথে তার সন্তান জনাব তারেক রহমান দেশে ফিরছেন না কেন, কবে ফিরবেন, এই আলোচনা ভীষণ ডালপালা মেরেছিল, তর্ক বিতর্ক হয়েছে, এমনকি জনাব তারেক রহমানকে একটা স্ট্যাটাস দিয়ে তার কিছু সমস্যার কথা জানাতে হয়েছে। গতকাল সর্বশেষ অবস্থা দেখে মনে হচ্ছে তিনি অচিরেই দেশে ফিরছেন, সেটা মনে করার যথেষ্ট কারণ আছে, সেটা নিয়ে কথা বলতে চাই। তার আগে বেগম খালেদা জিয়ার আসলে শরীরের অবস্থা কেমন সেটা নিয়ে একটু কথা বলা দরকার। তিনি ভেন্টিলেশনে আছেন কিনা এটা নিয়ে গতকাল সারাদিন ডিবেট হয়েছে। কেউ কেউ বলছেন ভেন্টিলেশনে, কেউ কেউ বলেছেন লাইফ সাপোর্ট, ফুল লাইফ সাপোর্টে আছেন, নানা রকম কথাবার্তা। আমি সর্বশেষ প্রথম আলোর একটা রিপোর্টে দেখলাম যে তারা খোঁজখবর করে এটা জানাচ্ছেন তিনি ভেন্টিলেশনে আছেন। যদিও তার আগে বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা আহমেদ আজম খান এটা আমাদেরকে জানিয়েছিলেন। অফিসিয়ালি আসলে আমরা বিএনপির পক্ষ থেকে তেমন কোনো স্টেটমেন্ট এখনো পাইনি, কিন্তু আমরা এর পরবর্তীতে দেখলাম বিএনপির স্থায়ী কমিটির একটা বৈঠক হয়েছে, জরুরি বৈঠক। সেই বৈঠক শেষে জনাব সালাউদ্দিন আহমেদ, খুবই সিগনিফিক্যান্ট নেতা বিএনপির, তিনি জানিয়েছেন তারেক রহমান আর খুব বেশি দেরি করছেন না, তিনি খুব দ্রুতই দেশে ফিরছেন। তাতে আমরা বুঝতে পারি বেগম খালেদা জিয়ার আসলে অবস্থার অবনতি হয়েছে। আমি গতকাল একটা ছোট ভিডিওতে বলেছিলাম আমরা চাই, আমরা দোয়া করি তিনি আমাদের মাঝে ফিরে আসুন, তিনি আমাদের মাঝে আরো বেশ লম্বা সময় থাকুন। এখন যারা তারেক রহমান ফিরে আসা নিয়ে যে কতগুলো অঙ্ক মেলানোর চেষ্টা করছেন অনেকে, সেগুলো একটু বলে। একটা হচ্ছে আইন উপদেষ্টা গতকাল বলেছেন যে সরকারের দিক থেকে বাধা নেই, তারা জনাব তারেক রহমানের নিরাপত্তাজনিত যদি কোনো সমস্যা থাকে সেটাও তারা দেখার চেষ্টা করবেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সরকার দফায় দফায় বলেছে তারা কোনো ব্যারিয়ার তৈরি করছেন না। প্রথম প্রধান উপদেষ্টা প্রেস সচিব, তারপরে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, তিনি ট্রাভেল ডকুমেন্ট চব্বিশ ঘন্টার মধ্যে দিতে চেয়েছেন, সব রকমভাবে সাহায্য করবে। এরপর সরকার বাধা দিল না, কিন্তু সরকারের আসলে সাহায্য লাগবে। সমস্যা যদি নিরাপত্তা জনিত হয়, আমরা এটাকেই প্রধান সমস্যা বলে মনে করি। দেশের অভ্যন্তরে এবং বৈদেশিক অনেক শক্তি জনাব তারেক রহমানকে যদি হত্যা করতে পারেন, অনেক সুবিধা তাদের হবে, তাদের আছে। সেই কারণে তিনি যদি রাষ্ট্রীয় এক্সট্রা নিরাপত্তা পান, সেই সূত্রে জানা যায় যদি নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়ে যেত তাহলে তিনি তার এই সিকিউরিটি থ্রেটের কথা জানালে এসএসএফ এর নিরাপত্তা তিনি পেতে পারতেন। মানে অন্যান্য যে বাহিনীগুলো আছে সেই তুলনায় স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ এর নিরাপত্তা নিশ্চিতভাবেই তার জন্য অনেক বেশি বেটার কাজ করতো, অনেক বেশি কাজ করতো। এসএসএফ আমরা সাধারণ অর্থে জানি, আমি এসএসএফ এর আইনটা দেখছিলাম, একুশ সালে এটা নতুন করে হয়েছে, আবার আগে তো ছিলই। তো সেই আইনে রাষ্ট্রপতি এবং আমরা সোফার যেটা জানি আর কি, যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী মূলত এই এসএসএফ এর নিরাপত্তা সুবিধা পাবেন বাই ডিফল্ট। এখন যেহেতু প্রধানমন্ত্রী জায়গায় প্রধান উপদেষ্টা আছে তিনি পাচ্ছেন। আর রাষ্ট্র বা সরকার চাইলে যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে, বিদেশি বা দেশি যে কোনো ব্যক্তিকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করে তাকে এসএসএফ নিরাপত্তা দিতে পারেন। আমাদের নিশ্চয়ই চোখে পড়েছে গতকালই সরকার একটা প্রজ্ঞাপন জারি করে বলেছে বেগম খালেদা জিয়া এখন থেকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাকে সেটা ঘোষণা করা হয়েছে। সেই প্রজ্ঞাপনে তাকে এসএসএফ এর নিরাপত্তাও দেয়া হবে সেই ঘোষণার মাধ্যমে। কেউ কেউ বলার চেষ্টা করছেন এটার মাধ্যমে জনাব তারেক রহমানকে এসএসএফ এর নিরাপত্তা দিয়ে দেয়া যাবে তার সন্তান হিসেবে। আমার কাছে কথাটা সঠিক বলে মনে হয় না। আমরা এই যে আইনটা আমি পড়ছিলাম, বাহিনীর ক্ষমতা ও দায়িত্ব আর্টিকেল ধারা আটের তিনে আছে একদম স্পষ্টভাবে বাহিনী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা ক্ষেত্রমতো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং অতি গুরুত্বপূর্ণ ব্যক্তির নিরাপত্তার বিঘ্ন ঘটাইতে পারে, এরকম ব্লা ব্লা ব্লা। তার মানে যাকে ঘোষণা করা হবে, এবং আমি প্রজ্ঞাপনটা পড়ে দেখলাম খালেদা জিয়ার পরিবারের কথা উল্লেখ নেই, শুধুমাত্র বেগম খালেদা জিয়াকে এই অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়েছে এবং তাকে এসএসএফ সুবিধা দেওয়া হচ্ছে। একটা কথা আমরা মনে রাখবো, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর বাইরে তার পরিবারের সব সদস্য এসএসএফ এর নিরাপত্তা বাই ডিফল্ট এভাবে পেয়ে যান না। সুতরাং বেগম খালেদা জিয়ার এই এসএসএফ জনাব তারেক রহমানকেও কাভার করবে, আমার কাছে এটা সঠিক বলে মনে হয় না। আমি ধারণা করি বেগম খালেদা জিয়ার ওখানে এসএসএফ থাকার কারণ হচ্ছে জনাব তারেক রহমান যখন তাকে দেখতে যাবেন সেই জায়গায় যেন তিনি সিকিওর থাকেন, নাহলে বেগম খালেদা জিয়া যেহেতু ওখানে আছেন এবং তিনি খুব পটেনশিয়াল মারাত্মক থ্রেটের মধ্যে আছেন, আমার কাছে সেটাও ঠিক মনে হয় না। তিনি অত্যন্ত অসুস্থ একজন মানুষ। বাংলাদেশে যারা মনে করেন বেগম খালেদা জিয়া আর অনেক বড় বাধা তৈরি করছে, সেটা আসলে তাদের ওই রকমভাবে তার উপর আক্রমণ হামলা হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কম। এই কারণে জনাব তারেক রহমান, আমি যতদূর বুঝতে পারি, তাকে এসএসএফ নিরাপত্তার জন্য আলাদাভাবে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করতে হবে। সরকার সেই কাজটা হয়তো করবে, আমি আবারও বলছি নিশ্চিত নই, এটা তফসিল হয়ে গেলে তখন তার জন্য এইটা পাওয়া সহজ হয়, বা তার আগেও এটা ইনফ্যাক্ট যে কোনো সময় করতে পারে, এটা তফসিলের সাথে সম্পর্ক নেই। আমি আইনটা পড়লাম, সরকার যে কোনো সময় ঘোষণাটা করতে পারে। সো আমি ধারণা করি যে এসএসএফ এর নিরাপত্তা যদি তিনি পান, পাওয়ার পরে তার জন্য দেশে সিকিউরড অবস্থায় থাকা সম্ভব হবে। তিনি সম্ভবত এটার অপেক্ষাই করছিলেন। অবশেষে এটার মাধ্যমে আমরা বলতে পারি যে তিনি বলছিলেন যেটা এককভাবে তার হাতে না, তার মানেটা হচ্ছে আমাদের প্রধান যে অনুমান ছিল প্রধান যে অনুমান ছিল যে তিনি নিরাপত্তা ঝুঁকিতে আছেন, আসলেই আছেন। আমাদের এই মাটিতে বেনজির, এই উপমহাদেশের মাটিতে বেনজির ভুট্টোর ঘটনা দেখেছি, বিদেশ থেকে ফিরে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। তারেক রহমানের প্রচুর শত্রু আছে দেশের ভেতরে, দেশের বাইরে, নানা শক্তি আছে। বিএনপিকে ভেঙে দেওয়া, বিএনপিকে ধ্বংস করে দেওয়া দিলে বহুজনের, বহু রাজনৈতিক ব্যক্তির, অরাজনৈতিক ব্যক্তির, দেশের খেলোয়াড়, বিদেশের খেলোয়াড়, নানা জনের নানা বেনিফিট আছে। সুতরাং সেই চেষ্টা হতে পারে, উনি এটার জন্যই হয়তো বা অপেক্ষা করছেন। তবে এটুকু মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় শেষ পর্যন্ত তিনি খুব বেশি সময় নিয়ে আর আসছেন। কেউ কেউ বলতে পারেন যে দলের পক্ষ থেকে বহুবারই বলা হয়েছে তিনি অচিরেই আসছেন, এই মাসে আসছেন, ওই মাসে আসছেন, এটাও সেই রকম কিনা আমি মনে করি না, কারণ গতকাল স্থায়ী কমিটির বৈঠকের পর নিশ্চয়ই এই ইস্যুটা নিয়ে আলোচনা হয়েছে এবং জনাব তারেক রহমান ফাইনালি একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং আমি মোটামুটি নিশ্চিত যে সরকারের সাথে তার নিরাপত্তার ব্যাপারে সিরিয়াস কথাবার্তা এবং আলোচনা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে এবং এটা অবশ্যই বেগম খালেদা জিয়াকে যে এসএসএফ দেওয়া হচ্ছে সেটা সাথেই হয়ে যাচ্ছে, ব্যাপারটা এইরকম নয়। আমরা আশা করি তিনি দেশে ফিরে আসবেন অচিরেই। এই ফিরে আসাটা অবশ্যই, বারবার বলছি, সবকিছু যদি সিকিওর থাকে তাহলেই তার আসা উচিত হবে।
সব সিকিউর করে আসুন এবং আমাদের ভবিষ্যৎ গণতান্ত্রিক ট্রানজিশন ট্রান্সফরমেশন যেটা আমরা চাইছি সেটার জন্য বিএনপি যেভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, এই দলটার ডিফ্যাক্টো চেয়ারপারসন, উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলে উনি আসলে বহুদিন থেকে মূল দায়িত্ব পালন করছেন, তার থাকা যে অনিবার্যতা আছে সেটা ক্রমাগত বাড়ছে। নানা রকম আশঙ্কা, নানা রকম ষড়যন্ত্রের কথা আমরা শুনি, তিনি দেশে আসার সাথে সাথে আমরা বিশ্বাস করি সেগুলো প্রায় সব কিছুই উবে যাবে।
প্রথম কথা হচ্ছে যে তারেক রহমান ওনার পোস্টে যেই আশঙ্কার কথা উনি বলেছেন, এটার ব্যাখ্যা আসলে উনি ছাড়া আর কেউ দিতে পারবেন বলে আমি বোধ করছি না। দ্বিতীয় কথা হচ্ছে যে এই কথাগুলোর তো কিছু সত্যতা আছে। একটা হচ্ছে যে আপনি ক্রিটিক্যালি দেখতে পারবেন, সাসপিশিয়াসলি দেখতে পারবেন, অনেস্টলিও দেখতে পারবেন যে আমার আমার একক সিদ্ধান্তে আসা সম্ভব না। কথা তো সত্য, উনি তো পার্টির একটা ফোরাম আছে, ওনার স্ট্যান্ডিং কমিটি আছে, ফ্যামিলি আছে, একটা কালেকটিভ ডিসিশন মেকিং জায়গা তো আছে, ওনার অ্যাডভাইজার আছেন। আমি বিশ্বাস করি যে উনি উনি গুড ফেইতেই কথাগুলো বলেছেন যে এরকম একটা সময়ে উনি কখন আসবেন না আসবেন সেটা একটা কালেকটিভ ডিসিশন মেকিং এর জায়গা এখানে আছে। সুব্রত বাইন নামে এই যে আপনার একটা ক্রিমিনাল গ্রেফতার হইল গত কয়েক মাস আগে যৌথ বাহিনীর হাতে, আপনার মনে আছে, সে কিন্তু ডিবিতে রিমান্ডে কিন্তু জবানবন্দিতে বলেছে যে অনেক কিছু কথা বলেছে, ভারতে টাকা পয়সা লেনদেন, প্রশিক্ষণ, অস্ত্র, নাম পাল্টায় অনেকগুলো পাসপোর্ট করা, অনেক গল্প বলেছেন লম্বা সময়। ভারতের গোয়েন্দা সংস্থার সাথে কিভাবে একসাথে কাজ করেছেন, আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের সাথে কিভাবে কাজ করেছেন। পার্টিকুলারলি যেটা বলেছেন তারেক রহমানের জীবনের হুমকির ব্যাপারে, যে জেনুইনলি তারেক রহমানের জীবনের হুমকি আছে এবং তাকে একাধিকবার লন্ডনে পর্যন্ত অ্যাসাসিন করবার জন্য চেষ্টা করা হয়েছে। এখন এইরকম একটা রিয়েলিটিতে ওনার জীবনের হুমকি আছে। বিএনপির যে নেতৃত্বের কাঠামো, এই কাঠামোতে কিন্তু উনি এখন খুব গুরুত্বপূর্ণ ফিগার হয়ে গেছেন। মানে ওনার অবর্তমানে কিন্তু অলরেডি দলে অনেকগুলো প্রশ্ন আসছে যে উনি কেন তাড়াতাড়ি আসছেন না। গত এক বছর থেকে আলোচনাটা কিন্তু আছে। বেগম জিয়া বয়স হয়ে গেছেন, উনি এখন প্রচন্ড রকম অসুস্থ, ওনার জন্য আমরা সবাই দোয়া করছি। তো সেই রকম রিয়ালিটিতে প্রত্যাশা হচ্ছে উনি ইমিডিয়েটলি ফিরে আসবেন, কিন্তু আবার নিরাপত্তার হুমকিটা আছে। এবং নিরাপত্তা হুমকি আছে বলে আপনার মনে থাকার কথা, গত এক দুই মাস আগে আমরা দেখেছি যে উনি স্পেশাল প্রোটেকশনের জন্য গাড়ির আবেদন করেছেন, বুলেট প্রুফ গাড়ি, অস্ত্রের অস্ত্র ক্যারি করবার জন্য আবেদন করেছেন। তো সেই জায়গাগুলো কোনোভাবে ছোট করে দেখবার সুযোগ নাই। এর বাইরে হচ্ছে যে আমি আমি যেহেতু ইংল্যান্ডে আপনার লিগ্যাল প্র্যাকটিস করেছি, সেখানে আমি ধারণা করছি যে উনি অ্যাসাইলাম ক্লেম করে সেখানে আছেন। তো অ্যাসাইলাম গ্রান্ট হলে যেটা হয়, ওই ডকুমেন্টটাতে লেখা থাকে যে আপনি এখানে থাকতে পারবেন এবং এই ডকুমেন্টটা দুনিয়ার সব জায়গাতে নিয়ে আপনি ট্রাভেল করতে পারবেন এক্সেপ্ট কান্ট্রি অফ অরিজিন। মানে যেই দেশের ভয়ের কারণে, গভর্নেন্সের কারণে আপনি ওই দেশে যেতে পারেন না, ওই দেশে আপনার যাওয়ার একটা বার থাকে। তো অ্যাসাইলাম ডকুমেন্টে এটা লেখা থাকার কথা যে উনি বাংলাদেশে আসতে পারবেন না।
জেনুইনলি থাকে। কারণ হচ্ছে যে আপনি বাংলাদেশে জীবন হানির সম্ভাবনা আছে বলেই তো আপনি ওই রাষ্ট্রের কাছে নিরাপত্তা চেয়েছেন। ততএব জেনুইনলি তারা বলবে যে আমাদের নিরাপত্তার শর্তের ভিতর একটা শর্ত হচ্ছে যে আপনি বাংলাদেশে যেতে পারবেন না, অন্য যে কোনো দেশে যাবেন, ঘুরবেন, কোনো সমস্যা নাই। যদি না উনি ব্রিটিশ পাসপোর্ট নিয়ে থাকে, আমরা জানি না উনি ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন কিনা, বাট অন্য বিভিন্ন সময় শুনেছি যে উনি নেন নাই, উনি লন্ডনে এখন অ্যাসাইলামের উপর ভিত্তি করে হয়তো পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে আছেন। তো সেখানে ওনার এক্সিস্টিং ট্রাভেল ডকুমেন্ট দিয়ে উনি বাংলাদেশে আসতে পারবেন না। সেই জায়গাতে হতে পারে যে মাননীয় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা যিনি বলেছেন, তো সেই ডকুমেন্টে যদি উনি আসতে না পারেন তাহলে বাংলাদেশ সরকার ওনাকে একটা ট্রাভেল ডকুমেন্ট পাস ইস্যু করে দেবে।
জি।
তো ইস্যু করে দিলে উনি আসতে পারবেন। কিন্তু টেকনিক্যাল প্রবলেম হচ্ছে এই আসা যাওয়ার মধ্য দিয়ে ওনার ইংল্যান্ডে থাকার যে রাইট আছে সেটা ক্ষুণ্ণ হবার একটা সম্ভাবনা আছে। তো সেই রকম একটা লিগ্যাল জটিলতাও থাকতে পারে, এটা আমি ধারণা করছি, জাস্ট লিগ্যাল অ্যাজাম্পশন থাকতে পারে। তো এর বাইরে হচ্ছে যে আর বাকিটা হচ্ছে যে পলিটিক্যাল রিয়েলিটি। উনি জানেন উনার উনি এবং ওনার পরিবার গত সতেরো বছর কি ধরনের নির্যাতনের মধ্য দিয়ে গেছেন, যে উনি নিজে রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছেন, যৌথ বাহিনী, ডিজিএফআই, এনএসআই, ডিবি সবাই মিলে ওনার উপর যে টর্চারটা করেছেন ওয়ান ইলেভেনের সময়, সেই টর্চারের গ্লানি কিন্তু ওনাকে এখনো নিতে হচ্ছে। ওনার শরীর এখনো পুরোপুরি সুস্থ না, সেটার দাগ এখনো রয়ে গেছে। জিয়া পরিবারকে, প্রত্যেকটা পরিবার কিভাবে এটার জন্য এই নিষ্ঠুরতার, আওয়ামী আমলের নিষ্ঠুরতার শিকার হয়েছেন। ভাই মারা গেছে এক্সাইলে মালয়েশিয়া থাকা অবস্থায়, তারপরে তারপরে এই ওনার মা বেগম জিয়া চল্লিশ বছর যে বাড়িটাতে থেকেছেন সেই বাড়িটা থেকে ওনাকে এক কাপড়ে উচ্ছেদ করা হয়েছে, বুলডোজ করে দিয়ে দেওয়া হয়েছে। চল্লিশ বছরের যে স্মৃতি, এবং এই যে কাঠামোর মধ্য দিয়ে প্রতিষ্ঠানকে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ নিরাপত্তা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উপরে একটা আস্থাহীনতা, একটা ট্রমার জায়গা ওনার থাকাটা খুব স্বাভাবিক। এর বাইরে হচ্ছে দলের নেতাকর্মীদের ভিতরে তো সাপোর্টিয়ার আছে। এই দলের অনেক নেতাকর্মী তো আওয়ামী আমলে আওয়ামী লীগের সাথে দালালি করে আপনার মানে ট্যাগ করে আন্দোলনগুলোকে নষ্ট করেছেন। এরকম টপ টিয়ারের লিডারশিপও তো এই দলে আছে এখনো। সবাই তো আর জাতীয়তাবাদী ওই ফ্রেমের জেনুইন লোক না। তো সেখানে এই লিডারশিপকে কতটুকু বিশ্বাস করা যায় সেটাও তারেক রহমানের জায়গা থেকে একটা প্রশ্নবিদ্ধ জায়গা আছে। কারণ তারা তো বেগম জিয়াকে উদ্ধার করতে পারে নাই, তারা জিয়া জিয়া খালেদা জিয়া স্লোগান দিতে দিতে তাকে জেলখানায় দিয়ে আসছে, তাকে আপনার এই কোর্টে নিয়ে হাজিরা দিয়ে আসছে, তাকে বালুর ট্রাক তো এই বিএনপি নেতারা সরাইতে পারে নাই, এটা তো ফ্যাক্ট। তো সেই জায়গায় তারেক রহমানের এই আস্থার জায়গাটা রয়ে গেছে যে এইরকম একটা মানে সম্ভাবনার শঙ্কার জায়গায় পলিটিক্যাল লিডারশিপকে আমি কতটুকু ট্রাস্ট করতে পারবো। তো এই সবকিছু মিলিয়ে উনি এই বাস্তবতাটা ভালো জানেন যে ওনার মতো একটা জায়গা থেকে আমার এখন দেশে ফেরাটার ভালো খারাপের জায়গাটা কোন দিকে পাল্লাটা ভারী, এবং আমি বোধ করব যে এটা একান্তই তার ডিসিশন, তার দলের ডিসিশন, কালেকটিভ ইন্টারেস্টে তারা দেখবে। বাট আমার বিশ্বাস যে ন্যাশনাল এক্সপেকটেশনটা যেটা আছে, জাতির একটা প্রত্যাশার জায়গা আছে, আমার বিশ্বাস সেটা উনি বিবেচনায় নেবেন। অ্যাসাইলাম যখন গ্রান্ট করা হয় তখন আপনার একটা শর্ত দেওয়া হয়, তার যে ডকুমেন্টটা দেওয়া হয় ওই ডকুমেন্টে লেখা থাকে যে এই ডকুমেন্টটা সব দেশের জন্য valid except country of origin.
কারণ ওই দেশে আপনার নিরাপত্তাহীনতা আছে বলেই আপনাকে এই দেশ আপনাকে প্রোটেকশন দিচ্ছে, অ্যাসাইলাম দিচ্ছে। সো বাই ডিফল্ট আপনি তখন ওই দেশে ট্রাভেল করতে পারেন না। তো ওই রেস্ট্রিকশন আছে। তো টেকনিক্যালি যেটা হচ্ছে যে ওনার এখন যদি উনি ব্রিটিশ সিটিজেনশিপ না নিয়ে থাকেন, সেক্ষেত্রে ওই ট্রাভেল ডকুমেন্টটা দিয়ে উনি এখন বাংলাদেশে আসতে পারবেন না, অন্য দেশে কোথাও যেতে পারবেন চাইলে। দ্বিতীয়ত হচ্ছে, এবং ওইটার কারণেই পররাষ্ট্র উপদেষ্টা কাইন্ডলি বলেছেন যদি ইমিডিয়েটলি একটা ইমার্জেন্সি ট্রাভেল ডকুমেন্ট বাংলাদেশকে ইস্যু করতে হয় তাহলে তারা সেটা করবে। প্রবলেম হচ্ছে ওটা করলে যদি ওই বাংলাদেশি ডকুমেন্টটা নিয়ে উনি আসেন, ওনার অ্যাসাইলাম ডকুমেন্টটা ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন একজন দলের নেতা, ওনার লিডারশিপ আছে, অ্যাডভাইজারি কমিটি আছে, ফ্যামিলি আছে, অ্যাব্রাপ্টলি তো উনি চলে আসতে পারবেন না, ওনাকে তো একটা প্ল্যান করে আসতে হয় এবং সার্টেনলি আমি বিশ্বাস করি যে ওনার একটা ডিজাইন আছে অফ his own. তো সেই জায়গাতে হুট করে আসার সিদ্ধান্ত নেওয়াটা হয়তো সমীচীন না, উনি বোধ করছেন।
অনেকগুলো বিষয় নিয়ে আসলে আলোচনা হচ্ছিল। যদি কোনো মতামত দিতে চান, আর স্পেশালি তারেক রহমানের দেশে ফেরা না ফেরা নিয়ে যে রাজনীতিটা হচ্ছে, কিছু বলতে চান কিনা? যেমন বিদেশি শক্তি বা আইনি বাধা না থাকলেও হয়তো অন্য কোনো বাধা আছে, কি বলবেন?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে তারেক রহমান তো ওখানে পলিটিক্যাল অ্যাসাইলামে আছেন। আমি ইংল্যান্ডে লম্বা সময় লিগ্যাল প্র্যাকটিস করেছি। অ্যাসাইলাম যখন গ্রান্ট করা হয় তখন আপনার একটা শর্ত দেওয়া হয়, তার যে ডকুমেন্টটা দেওয়া হয় ওই ডকুমেন্টে লেখা থাকে যে এই ডকুমেন্টটা সব দেশের জন্য valid except country of origin. কারণ ওই দেশে আপনার নিরাপত্তাহীনতা আছে বলেই আপনাকে এই দেশ আপনাকে প্রোটেকশন দিচ্ছে, অ্যাসাইলাম দিচ্ছে। সো বাই ডিফল্ট আপনি তখন ওই দেশে ট্রাভেল করতে পারেন না। তো ওই রেস্ট্রিকশন আছে। তো টেকনিক্যালি যেটা হচ্ছে যে ওনার এখন যদি উনি ব্রিটিশ সিটিজেনশিপ না নিয়ে থাকেন, সেক্ষেত্রে ওই ট্রাভেল ডকুমেন্টটা দিয়ে উনি এখন বাংলাদেশে আসতে পারবেন না, অন্য দেশে কোথাও যেতে পারবেন চাইলে। দ্বিতীয়ত হচ্ছে, এবং ওইটার কারণেই পররাষ্ট্র উপদেষ্টা কাইন্ডলি বলেছেন যদি ইমিডিয়েটলি একটা ইমার্জেন্সি ট্রাভেল ডকুমেন্ট বাংলাদেশকে ইস্যু করতে হয় তাহলে তারা সেটা করবে। প্রবলেম হচ্ছে ওটা করলে যদি ওই বাংলাদেশি ডকুমেন্টটা নিয়ে উনি আসেন, ওনার অ্যাসাইলাম ডকুমেন্টটা ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন একজন দলের নেতা, ওনার লিডারশিপ আছে, অ্যাডভাইজারি কমিটি আছে, ফ্যামিলি আছে, অ্যাব্রাপ্টলি তো উনি চলে আসতে পারবেন না, ওনাকে তো একটা প্ল্যান করে আসতে হয় এবং সার্টেনলি আমি বিশ্বাস করি যে ওনার একটা ডিজাইন আছে অফ his own. তো সেই জায়গাতে হুট করে আসার সিদ্ধান্ত নেওয়াটা হয়তো সমীচীন না, উনি বোধ করছেন। ইকুয়ালি দেশের মানুষ, বিশেষজ্ঞরা বোধ করছেন যদি অ্যাপ্রোপ্রিয়েট হয় বেগম জিয়াকে ট্রিটমেন্টের জন্য লন্ডনে নেওয়া লাগতে পারে। তো যদি নেওয়া লাগার প্রশ্ন আসে তাহলে উনি কেন বাংলাদেশে আসবেন? বরং উনি একটা রাইট মোমেন্টের জন্য ওয়েট করবেন, ডক্টররা অ্যাডভাইস দেবেন। আগে যেখানে জানুয়ারি ফেব্রুয়ারিতে উনি ট্রিটমেন্ট নিয়েছেন, ডক্টররা কনসাল্ট করে যদি বলেন যে এইটা রাইট টাইম, তাকে ফ্লাই ইন করেন, তখন দেখা যাবে মাকেই নিয়ে চলে যাবে। তো এই মুহূর্তে উনি কেন আসবেন? মানে এই এই রিয়েলিটিটা তো আছে। সো এটা আমার মনে হয় যে এগুলো নিয়ে পলিটিক্স করা, এগুলো নিয়ে কথা বলা মানে জাস্ট পিওর মানে নাস্টি থিংস আর কি। মানে এটা সিম্পলি দোয়া করা ছাড়া এই আলোচনাতে আর কিছুই নাই, অ্যাবসলিউটলি কিছু নাই। There are lot of things to talk about. গতকালকে দুইটা গুরুত্বপূর্ণ কমিশন রিপোর্ট দিয়েছে, we have hundreds of hours to be spent on it. তো সেই জায়গাতে এগুলো নিয়ে কথা বলাটা খুবই অন্যায্য। দ্বিতীয়ত হচ্ছে জাহিদ ভাই টাচ অন করেছেন, দেখেন সুব্রত বাইন যখন গ্রেফতার হয়েছে টপ টেরর, ডিবিতে রিমান্ডে তিনি কিন্তু ক্রিটিক্যাল অনেক ইনফরমেশন দিয়েছেন, যে ভারতে ট্রেনিং নেওয়ার প্রশ্ন, মার্সেনারি বাহিনী তৈরি করার ব্যাপার, মাল্টিপল পাসপোর্ট ইউজ করার ব্যাপার, ইভেন তারেক রহমানকে অ্যাসাসিন করা থেকে শুরু করে জাতীয়তাবাদী ফোর্সের অনেককে মারা, এগুলো ষড়যন্ত্র, ইংল্যান্ডে তারেক রহমানকে মারার চেষ্টা করা হয়েছে, এই কথাগুলো তো বলা হয়েছে। তা দলের পক্ষ থেকে ওনারা বুলেট প্রুফ গাড়ির জন্য আবেদন করেছেন, আর্মসের জন্য আবেদন করেছেন, এগুলো তো হাসি ঠাট্টার ব্যাপার না। আমি তো করি নাই, জাহিদ ভাই তো আবেদন করে নাই, মাহমুদ আপা তো আবেদন করে নাই। তো these are genuine concern, এবং এগুলো নিয়ে হাসি ঠাট্টা করা মানে মানুষের স্বাভাবিক জীবন ব্যাহত হয়। কিন্তু আপনি যদি গানম্যান নিয়ে হাঁটেন, আপনি যদি বুলেট প্রুফ গাড়িতে হাঁটেন, এটা কিন্তু স্বাভাবিক জীবন না। আমাদের, আমরা যারা এখন ধরেন মোটামুটি দুই চার পাঁচজন লোক আমরা আমাদেরকে চেনে, আমাদেরই কিন্তু পাবলিক লাইফ নষ্ট হয়ে গেছে। ফ্যামিলি নিয়ে কোথাও বসতে পারি না, হাঁটতে পারি না, সকালে রাতে সন্ধ্যায় দেশে বিদেশে। তো ওই মানুষের কথা চিন্তা করেন, যদি তার বুলেট প্রুফ গাড়িতে চড়তে হয়, মানুষের সাথে মিশতে পারবে না। এই বাস্তবতাগুলোকে মাথায় রেখে আমাদের মন্তব্য করা উচিত। গিভেন তার যে একটা ট্রমাটিক পাস্ট আছে, সে কিন্তু একটা রেগুলার রাজনৈতিক কর্মী, পাঁচটা মিথ্যা মামলা নিয়ে দেশ ছেড়েছেন এমন একটা মানুষ না। তাকে যে পরিমাণ অত্যাচার নির্যাতন করে বের করা হয়েছে দেশ থেকে, তার ভাই বিদেশে মারা গেছে মানসিক টর্চারের অংশ হিসেবে, মা যে পরিমাণ অমানবিক নির্যাতনের শিকার হয়েছেন জিয়া পরিবার, বিএনপির ভিতরে লিডারশিপ ভিতরে প্রচুর গাদ্দার টাইপের লোক আছে, এগুলো আমি পাবলিকলি প্রচুর বলি, কিন্তু জিয়া পরিবার হচ্ছে বাংলাদেশের সভারেন্টির কোশ্চেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন, এবং এই পরিবার কখনোই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে দিল্লির আধিপত্য হেজিমনির সাথে কম্প্রোমাইজ করে নাই। অতএব সেই জায়গাতে বোধ করতে হবে যে বিএনপির লিডারশিপের যে ফ্রেম, এই ফ্রেমের স্ট্রেংথ যেমন আছে, উইকনেসও আছে। এই লিমিটেশনের একটা গুরুত্বপূর্ণ উইকনেস হচ্ছে তারেক রহমান এখানে exclusively the most important leader of the party. এরকম একটা মানুষ দেশে আসবে, তার মানে প্রোজ এন্ড কনস ডান বাম না ভেবে হুট করে একটা সিদ্ধান্ত এক্সপেক্ট করাটা এইটা খুব জটিল একটা জায়গা।
জি, হুট করে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে।
বাট আমরা যেটা আশা করছি, জাতির প্রত্যাশা, ওনার এই বিষয়গুলো নিয়ে উনি আসলে খোলামেলা হয়ে যাওয়াটা বেটার।
জি,
উনি আসলে বলতে পারেন this is a রিয়ালিটি, আমি এইখানে আটকে গেছি, বাট আমি চাই এগুলো হোক, এভাবে হোক।
আবার আসবো, আমরা একটা বিরতি নিয়ে আসছি। জি।
গতকালকে রাত্র থেকে, মানে এখন থেকে প্রায় চার পাঁচ ঘন্টা যাবত বেগম খালেদা জিয়ার খবর সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে যে গেছেন। আর এই ঘটনাটার পিছনে বেশ কিছু যুক্তি দাবি করা হচ্ছে। আর যতটুকু তথ্য আছে, খুব ইমার্জেন্সি জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন। প্রথম আলো রিপোর্টটি বলছে, আহমেদ আজম খান গত রাতে ওনাকে দেখতে গিয়েছিলেন, তবে দেখার সুযোগ পাননি, কারণ বর্তমানে খালেদা জিয়া ভেন্টিলেশন সাপোর্টে আছেন। সিসিইউ থেকে ওনাকে আইসিইউতে, এরপর ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট যাই বলেন, তিনি এখন ওই অবস্থায় আছেন। অর্থাৎ ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল কন্ডিশনে আছে, আর তিনি আমাদের মাঝে ফিরে আসার জন্য ফাইট করছেন। বলার মতন কোনো কন্ডিশনে তিনি এখনো আসেননি। তো গত বুধবার থেকেই প্রায় সাড়াহীন অবস্থায় তিনি আছেন। সামান্য সংকট কাটার কথা বললেও এই মুহূর্তে যতটুকু তথ্য উপাত্ত জানা যাচ্ছে যে তিনার শারীরিক অবস্থা আসলেই খারাপ।
কথা বলতে পারেন না, আমাদের সোজা ভাষায় যেটা বলা হয় জব বন্ধ হয়ে যাওয়া থাকে না, আমাদের লোকালিটিতে বলে যে জব বন্ধ হয়ে গেছে, হয়তোবা তারেক রহমানের জন্য অপেক্ষা। তো তারেক রহমানের জরুরি ভিত্তিতে দেশে আসার খবর আমরা পেয়েছি সালাউদ্দিনের মাধ্যমে। বিএনপির যিনি কেন্দ্রীয় কমিটির নেতা আছেন তিনি বলেছেন যে খুব শীঘ্রই ইমার্জেন্সি জনাব তারেক রহমান দেশে আসছেন। এখন সেই দেশে আসা পর্যন্ত কি বেগম খালেদা জিয়ার দেহ লাইফ সাপোর্টে থাকবে? কারণ লাইফ সাপোর্টে এক ধরনের অর্থ হচ্ছে যে শরীরের স্বাভাবিক যে প্রক্রিয়া, আমরা কথা বলি বা দেখি, চিনি, বুঝি, সেখান থেকে সরে গিয়ে মেশিনের মাধ্যমে শরীরটাকে এক ধরনের জীবিত রাখা হয়। আমাদের গ্রামের ভাষায় বলে যে আসলে দম নাই, তারপরেও মেকানিজমের মাধ্যমে, মেশিনের মাধ্যমে হয়তো শরীরটাকে সচল রাখা হয়, ফুসফুসকে সচল রাখা হয়। তবে আনুষ্ঠানিকভাবে ওনাকে এখনো ডাক্তার অথবা ওনার পরিবার অথবা বিএনপি পরিবার থেকে আহ পেয়েছেন এমন কথা এখনো আসলে ঘোষণা করা হয়নি। আর গেল রাতে হঠাৎ করে বেগম খালেদা জিয়ার এভারকেয়ার হাসপাতালের সামনে ব্যাপক নিরাপত্তা, আপনি দেখছেন যে ট্রাক, তারপর হচ্ছে ব্যারিকেড, পুলিশের পক্ষ থেকে নানান ধরনের অ্যাক্টিভিটিস, এগুলা দেখেও জনমনে একটা প্রশ্ন তৈরি হয়েছে, সম্ভবত গেছেন। এখন তিনি এই খবরটা চাউর হলে সেখানে মুহূর্তের মধ্যে লাখ লাখ না কোটি মানুষের একটা সমাগম ঘটবে। এই ভিড়টাকে পুলিশ সামলাইতে হলে সেখানে অতিরিক্ত নিরাপত্তা দরকার লাগবে। আবার কেউ কেউ বলছেন গতকালকে ওনাকে ভি ভিআইপি হিসাবে যেই মূল্যায়ন করা হয়েছে বা প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে তিনি রাষ্ট্রের অতি অতি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এবং খালেদা জিয়ার পরিবার সহ খালেদা জিয়াকে এসএসএফ এর নিরাপত্তা দেওয়ারও ঘোষণা করা হয়েছে। এখন ওইটাও হতে পারে, যখন কাউকে এসএসএফ এর নিরাপত্তা দেওয়া হয় সেই ক্ষেত্রে তার স্বাভাবিক যে মানে নর্মাল প্রটোকল দলীয়গুলো থাকে না, একটা স্পেশাল নিরাপত্তা, যেমন শেখ হাসিনার পরিবার এসএসএফ নিরাপত্তা পাইতো। তো জনাব তারেক রহমান তিনি যদি দেশে আসেন তিনিও এসএসএফ এর প্রটোকল পাবেন। আর তারেকের দেশে আসার জন্য এখানে যতটুকু আমরা দেখছি যে ওনার জন্য বুলেট প্রুফ গাড়ি, ওনার নিজস্ব যে সিকিউরিটি, পাশাপাশি হচ্ছে এসএসএফ নিরাপত্তা, ওনার বাড়িতে বাসভবনে বা জিয়া পরিবারের সাথে এই মুহূর্তে যারা আছেন তাদেরকেও কিন্তু অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হবে। তবে সবশেষ আমরা যদি এক কথায় বলি, বেগম খালেদা জিয়া সম্ভবত আর বেশি ক্ষণ বা বেশি দিন বাঁচবেন না যদি লাইফ সাপোর্ট থেকে বের করা হয়। কারণ অনেক সময় লাইফ সাপোর্টে থাকা মানে হচ্ছে আমরা মেশিনারিজ, যন্ত্রপাতির মাধ্যমে বেঁচে আছেন, আসলে বেঁচে নাই। এখন এটা আনুষ্ঠানিক ঘোষণা লাগে। সো গতকালকে রাত্র থেকে যারা দেখছেন খবর দেখছেন, এটা আসলে শতভাগ সঠিক না। যেহেতু তিনি এখনো ভেন্টিলেশনে আছেন, লাইফ সাপোর্টে আছেন, তিনি এখনো আমরা ধরে নিতে পারি জীবিত আছেন। জনাব তারেক রহমান আসলে হয়তো বা পরবর্তী আপডেট আমরা পাবো, বা আজকের দিনেও হতে পারে যে এই খবরটা চলে আসতে পারে। তবে আল্লাহ ওনাকে সুস্থ করে ওনার সন্তানকে এক নজর দেখার মতন তৌফিক দান করুক। রাজনীতির জন্য ওনার আর কোনো রকম কিছুই নেই এই মুহূর্তে, একমাত্র সন্তান বা তার পরিবার যারা আছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত। অবশ্যই কমেন্ট করে আপনারা লিখে জানাবেন আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তারেক রহমান দেশে ফিরবে কি আপনারা মনে হয়? আপনারা কি মনে করেন তারেক রহমান কি সত্যিকার অর্থেই দেশে ফিরবেন? কিছুদিন আগে তারেক রহমান ফেসবুকে এক স্ট্যাটাসে উল্লেখ করেছেন দেশে ফেরার সিদ্ধান্ত তার একার নয়, তিনি একা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না দেশে ফেরার বিষয়ে। এ বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয়ে জড়িয়ে রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তারেক রহমান দেশে ফিরে আসুক, তার দেশে ফিরে আসা উচিত বলে সকলে মনে করে। একইভাবে আমিও মনে করি তারেক রহমান দ্রুত দেশে ফিরে আসুক, তার অসুস্থ মায়ের পাশে দাঁড়াক। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, নিজের আপন বলতে তো তারেক রহমানই রয়েছে খালেদা জিয়ার, তাছাড়া তো আপন বলতে রক্তের বাঁধন আর কারোর সঙ্গে নেই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আলহামদুলিল্লাহ খুব ভালো একটি সংবাদ আমরা শুনতে পেরেছি, তারেক রহমান দেশে ফিরছে। অতি সত্বর অতি শীঘ্রই তিনি ফিরে আসবেন, তার অসুস্থ মায়ের পাশে দাঁড়াবেন, তিনি দেশের মাটিতে ফিরবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন এবং আপনারা জানাবেন তারেক রহমানের দেশে ফিরে আসা উচিত কি উচিত নয়, আপনারা কি মনে করেন? তারেক রহমানের স্পেশাল নিরাপত্তার জন্য কিন্তু এসএসএফ নিয়োগ দেওয়া হয়েছে। S S F A S F special security force Tarique রহমানকে নিরাপত্তা দেবে। তারেক রহমানের সকল নিরাপত্তার বিষয়টি সরকার সুনিশ্চিত করবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।